Zuzu TV.
Hello ছোট্ট বন্ধুরা, জুজু টিভিতে তোমাদের স্বাগতম। আজকে আমরা স্বরবর্ণ অ আ হ্রস্ব ই দীর্ঘই শিখব। চলো শুরু করি। অ, অতে অজগরটি আসছে তেড়ে। আ, আতে আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্বাউ, হ্রস্বাউতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘাউ, দীর্ঘাউতে দীর্ঘাউটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋষিমশাই বসেন পূজায়। লি, লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐ, ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা।